দর্শক মণ্ডলী, চিকেন পক্স খুব কমন একটি রোগ। মাঙ্কিপক্স নিয়ে যে কথাগুলো চলছে, এইটি হুবহু চিকেন পক্সের বা স্মল পক্সের মতোই প্রায়। ঘাবড়ানোর কিছু নাই। আজকে আমরা এই রোগটি নিয়ে কথা বলবো। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সারা বিশ্বব্যাপী বিশ্ব স্বাস্থ্য সংস্থা এইটিকে নিয়ে অ্যালার্ট জারি করেছে। তারা ধারণা করছে এটি প্যান্ডামিক হিসেবে করোনার মতো হয়ে গেলেও যেতে পারে। তো তাই আমাদের কিছু বেসিক প্রিপারেশন নিয়ে নেওয়ার উচিত, জানা উচিত এই রোগটি সম্পর্কে। আসুন আপনারা সেই সম্পর্কে জেনে নিই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই রোগটিকে বলছে public health emergency of public concern. Basically এটি একটি ডিএনএ ভাইরাস। এটি উনিশশো আটান্ন সনে ল্যাবরেটরিতে বানরের মধ্যে প্রথম এটিকে পাওয়া যায়, শনাক্ত করা হয়। এরপর উনিশশো সত্তর সনে কঙ্গোতে এটি মানব শরীরে পাওয়া যায় এবং এটির প্রথম আউটব্রেক, অর্থাৎ লোকালি এটি বেশ সরব ছিল কঙ্গোতে। পূর্ব পশ্চিম আফ্রিকার এই দেশটি কঙ্গো, ক্যামেরুন, ওই জোনে এটি বেশ প্রাদুর্ভাব দেখা গিয়েছিল দুই হাজার বাইশ তেইশ সনে। সামহাও এটিকে কন্ট্রোল করা গিয়েছিল সেই সময়, কিন্তু এখন দেখা গিয়েছে এইটি এই কঙ্গো, এই যে ছবিতে দেখুন, কঙ্গো হচ্ছে পশ্চিম আফ্রিকার এই দেশটি, রিপাবলিক অফ কঙ্গো। এটার আশেপাশে ক্যামেরুন আছে, অ্যাঙ্গোলা আছে, এই জোনটাতে নাইজেরিয়া, এই জোনটাতে এটা পাওয়া গিয়েছে বা গিয়েছিল। সেখান থেকে এটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। আমেরিকাতেও এটির বেশ কিছু রোগী পাওয়া গিয়েছে। তো এটির বিভিন্ন রকম রয়েছে, clade one, two, three, four, বিভিন্ন সাবটাইপ রয়েছে। যে এত ডিটেল জানার প্রয়োজন নেই। যেটি বলছিলাম যে এটি কিভাবে ছড়ায়, আমরা কোভিড সম্পর্কে জেনেছি, এখন রোগ ছড়ানোর উপায় তো আমরা মোটামুটি বুঝতে পারি। তো যাই হোক, এটি ছড়ানোগুলো প্রথমটা হচ্ছে ডিরেক্ট কন্ট্যাক্ট, অর্থাৎ মানুষ থেকে মানুষে। বানর আশেপাশে না থাকলেও এই মাঙ্কিপক্স হতে পারে, খেয়াল রাখবেন। মানুষ থেকে মানুষে কিভাবে? ছোঁয়া দিয়ে, তার গায়ে ছোঁয়া, তার গায়ে হয়েছে পক্সের মতো গুটি, এটিও হতে পারে, ধরলে হতে পারে যিনি সেবা দিবেন, অথবা শারীরিক মেলামেশায়, যৌন মেলামেশায় এটি হতে পারে, কিসিং এর মাধ্যমে হতে পারে, চুমুর মাধ্যমে হতে পারে। এমনও বলা হয় যে এটি কাছাকাছি থেকে কথা বললে এয়ারবর্ন, নিঃশ্বাস আদান প্রদানের মাধ্যমেও এটি হতে পারে। এমনকি যেই রোগীটি যেই বিছানায় শুয়ে থাকবে সেইটি যিনি হ্যান্ডেল করবেন তারও এটি হতে পারে। তো ভীষণভাবে ছোঁয়াচে। আবার বন্যপ্রাণী অনেকে হান্টিং করেন, তখন এটি ধরলে সেখান থেকে হতে পারে, অথবা প্রাণীর আক্রান্ত প্রাণীর চামড়া ছোলা থেকে, রান্না থেকে পর্যন্ত হতে পারে, এমনকি গর্ভবতী মায়ের থেকে শিশুরও হতে পারে। কঠিন জিনিস, অর্থাৎ এমন কোনো জিনিস নাই যেটি দিয়ে এটি ছড়াচ্ছে না। হ্যাঁ, রক্ত ট্রান্সপ্ল্যান্ট বা ব্লাড বর্ন যেটি হেপাটাইটিস বি সি, সেগুলো নিয়ে কোনো কমেন্ট নাই, কিন্তু এই বাকি সব অর্থাৎ অতি সহজে ছড়িয়ে যাচ্ছে। ঠিক যেমন আমরা চিকেন পক্স, স্মল পক্স যেভাবে ছড়াতো অনেকটা এরকমই। তো লক্ষণ কি? এখন লক্ষণ বললে এইটি দেখুন, এই যে ছবিতে এইটি হচ্ছে জীবাণুটি, এটি একটি ডিএনএ ভাইরাস। প্রথম লক্ষণই হচ্ছে সাধারণ কিছু লক্ষণ, যেমন শরীর ব্যথা, জ্বর জ্বর ভাব, জ্বর, এবং এটি সাধারণত রোগীর সাথে এক্সপোজ হওয়ার এক থেকে তিন সপ্তাহের মধ্যে এটি হতে পারে। অর্থাৎ তিন সপ্তাহ আগে আপনি একটি রোগী দেখেছেন, তিন সপ্তাহ পরেও এটি আপনার শুরু হতে পারে। আবার লক্ষণটুকু সেটি দুই সপ্তাহ পর্যন্ত থাকে, এই লক্ষণগুলা যেগুলো মাত্র বললাম। এরপর আসে গলা ব্যথা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, এগুলো সব ভাইরাল ইলনেস, সেগুলোর মধ্যে এগুলো হয় যেটা আমরা বললাম। এবং র্যাশ, র্যাশটি বিভিন্ন রকম আছে। এই যে র্যাশ দেখুন, এই যে র্যাশ, এখানে হাতে র্যাশ, চামড়ায় র্যাশ, পেকে যাচ্ছে। এরপর আমরা বলি ব্লিস্টার, অর্থাৎ এই যে গুটিগুলো, গুটিগুলো সাধারণত শুরু হয় ফেস থেকে, এরপর সারা শরীরে ছড়ায়, হাতে পায়ে এগুলো যায়। এগুলো র্যাশের বিভিন্ন স্টেজ রয়েছে, এত ডিটেল যদিও না জানলেও চলবে। একটা হচ্ছে ম্যাকিউল, শুধু রং পরিবর্তন হয়, তারপর প্যাপিউল একটু বড় হয়, ভেসিকল একটু গুটি হয়ে যাচ্ছে, যেটা আমরা গুটি দেখি বসন্তে। এরপর পাসচিউল, ভিতরে পাস জমে যাচ্ছে, এরপর এটা শুকিয়ে স্ক্র্যাব হচ্ছে, স্ক্যাব হচ্ছে। তো এটির বিভিন্ন স্টেজ দশ দিন পর্যন্ত থাকে এই এই ব্যাপারগুলো। কতদিন এই রোগটি ছড়াতে পারে? এই যে স্ক্যাব বলছি, যে শুকনো, এই শুকনো হয়ে ঝরে শুকানো পর্যন্ত এটি মানুষকে দিতে পারে। অর্থাৎ রোগ শুরু হওয়ার পরে এই যে ভেসিক্যাল, এই যে গুটিগুলো হয়, এগুলো শুকিয়ে যাওয়ার পরেও এটি আপনাকে দিতে পারে। এটি থেকে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয় শরীরে। মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো অঙ্গ নেই যেটি দিয়ে কমপ্লিকেশন হতে পারে না। ব্রেনে এনসেফালাইটিস বা প্রদাহ, ফুসফুসে নিউমোনিয়া, কিডনি নষ্ট, লিভার নষ্ট, পায়খানার রাস্তা নষ্ট, অন্ত্র নষ্ট, সবই কিন্তু এটি করতে পারে। সত্যি কথা, ডায়াগনোসিস সাধারণত ব্লাডে এমন কোনো টেস্ট নেই, তবে এই যে গুটিটা আছে এখান থেকে একটু টিস্যু নিয়ে স্ক্র্যাপ করে এটা পিসিআর ডায়াগনোসিস করা হয়, খুব সহজ। চিকিৎসা বলতে যেটি বোঝায়, এটির আসলে এমন কোনো ঔষধ নেই যেটি একটি খাবেন আপনি ভালো হয়ে যাবেন। এটা কিছু জিনিস করা যাবে, কিছু জিনিস করা যাবে না। যেই মুহূর্তে একটা রোগীর আপনি দেখবেন জ্বরের সাথে জ্বরের সাথে গুটি আসছে বা র্যাশ আসছে, আপনাকে মনে রাখতে হবে এই মুহূর্তে যেটি মাঙ্কিপক্স হতেও পারে, যদি এই রোগী অন্য কারো সংস্পর্শে এসে থাকে। এখন গ্রামে মনে করুন আপনার মা জীবনেও কারোর সাথে এরকম দেখা হয় নাই, উনি ঘরের মধ্যেই থাকেন, এখন তাকে যদি বলে দিই যে আপনার মাঙ্কিপক্স হয়েছে, তাহলে এটা বোধহয় ঠিক না। তো ডায়াগনোসিস করতে গেলে আপনাকে প্রথমে একটু সাবধান হতে হবে, এই সিচুয়েশনটা থাকতে হবে। আবার মনে করুন আমি আমেরিকা থাকি, আমি বাংলাদেশ যাচ্ছি আফ্রিকার একটি এয়ারপোর্ট হয়ে, হ্যাঁ সেখানে আমার জ্বর এবং র্যাশ হলে এটি মাঙ্কিপক্সের সম্ভাবনাই বেশি, ব্যাপারগুলো খেয়াল করতে হবে। আবার কিছু কিছু রোগ আছে যেটি মাঙ্কিপক্সের মতো কিন্তু মাঙ্কিপক্স নয়, কিন্তু খুবই কমন। যেমন বাংলাদেশে হাম হয়, চিকেন পক্স হয়, অনেক দেশে স্মল পক্স হয়। তো এই রোগগুলো বা কোনো নতুন মেডিসিন খাওয়া শুরু করলেন, সেখান থেকে এরকম গুটি তৈরি হলো, সেটি ওষুধ থেকেও হতে পারে। অনেক সময় স্ক্যাবিস থেকেও এরকম গুটি হয়, সাধারণ চর্মরোগ সিফিলিক্স থেকেও এই ধরনের হয়। তো আমরা সচেতন হব, কিন্তু আমরা যেন প্যানিক না হয়ে যাই। সচেতনতাই মূল উদ্দেশ্য। এখন চিকিৎসার প্রথম হচ্ছে কিছু জিনিস করা যাবে, করবেন, যেমন ঘরে থাকুন, এক সপ্তাহ ঘরে থাকুন, নিজের ঘরে আটকে থাকুন এবং দেখুন যে এটি কোন দিকে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে হাত ওয়াশ করুন, খাবার দাবার একান্তে নিজের ঘরে নিজেই করুন। এরপর আম, আম, শেয়ার যে আইটেমগুলো আছে, টাওয়েল, সাবান, টয়লেট, এই জায়গাগুলো এগুলো আলাদা করে দিন আক্রান্ত রোগীর। এরপর কিছু জিনিস করা যাবে না, যেমন খোটানো যাবে না এই ব্লিস্টারগুলোকে। এরপর আম, ঘোরাফেরা কমিয়ে দিন বাইরে। এরপর জ্বর থাকলে জ্বরের ওষুধ, কাশি থাকলে কাশির ওষুধ। যদি মনে করেন যে অবস্থা খারাপ হচ্ছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন এটির চিকিৎসা কি কোনো ঔষধ আছে? আছে, একটি ওষুধ আছে টেকোভিরিমাট। এই ওষুধটি আসলে স্পেশাল অর্ডার, এটা সব জায়গায় পাওয়াও যায় না। এখন এটি কি সম্ভব টিকা দিয়ে এটিকে নিয়ন্ত্রণ করা? জি, টিকা আছে, কিন্তু অনলি টিকা অনলি নির্দিষ্ট একটি গ্রুপের জন্য, সবার জন্য ওপেন ম্যাসিভ টিকা এখনো অ্যাভেলেবল না। এটি সাধারণত এই টিকাটি দেওয়া হয় যাদের হাই রিস্ক পেশেন্ট, তাদের জন্য এই টিকাটি দেওয়া হয় চার থেকে চোদ্দ দিনের মধ্যে কেউ যদি এই এক্সপোজড হন, যেমন হেলথ কেয়ার ওয়ার্কার, স্বাস্থ্যসেবা কর্মী যারা আছেন, যিনি চিকিৎসা দেন এরকম রোগের রোগীর, সেক্সুয়াল পার্টনার যাদের সম্ভাবনা আছে, যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার আছে, তাদের হতে পারে, গে ম্যান, সমকামী পুরুষদের জন্য এটা বলা হয় যে এটা দেওয়া দরকার। মোট কথা যারা রিস্কে আছে তারা, অথবা ওই জোনে যারা চিকিৎসা, যারা কোনো কাজে যাবেন কঙ্গো বা আশেপাশে অথবা আফ্রিকাতে, তাদের ক্ষেত্রে এটা উপযোগী, কিন্তু আমাদের দেশের জন্য এখনো নয়। দর্শক মণ্ডলী, দেখুন, এটি হচ্ছে সচেতনামূলক একটি ভিডিও। আপনারা জানুন এইরকম লক্ষণগুলো দেখলে কি করবেন সেটি নিয়ে আসল কথা। প্রাথমিক চিকিৎসা কিন্তু ঘরেই দেয়া যায় এবং দেয়া উচিত। ভালো থাকুন, ভালো থাকলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Dr Ferdous Khandker. ধন্যবাদ।